বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত আছি গোলাপগঞ্জ থানার ভাদেশ্বর ইউনিয়নের পশ্চিমবাগ গ্রামে জনাব উরমান আলী সাহেবের বাড়িতে। উনার বড় ছেলের কিডনি ট্রান্সফারর লাগি 18 লক্ষ টাকা লাগে। এখন আপনারা দেখরা ইনো উপস্থিত আছইন অউ গ্রামর কৃতি সন্তান স্যার আবু জাফর এবং এই গ্রামর ক্যাশিয়ার, আরো ভাইয়াইন অকল আছইন এই গ্রামর কৃতি সন্তান। তো তাইন তাইন চেক কররা যে ই বিকাশ থাকি ক্যাশ আউট অইছে নি বা সেন্ড মানি অইছে নি, এবং যে টাকাটা তার তুলার কথা আছিল 5 লক্ষ টাকা, 5 লক্ষর উপরে উঠি গেছে। এখন যে 5 লক্ষর উপরে উঠছে, ই উপরে উঠা টাকাটা আমরা কিতা করমু, অউ ভিডিওর মাধ্যমেউ আপনারা সম্পূর্ণ দেখতা পারবা। আর আপনারা যারা বিকাশো এমরানর নামে যে টাকাটা দিরা, ইনো দুইটা নাম্বার দেওয়া অইছে, আপনারা ই দুইটা নাম্বার চেক করি দেখবা। যদি এই দুইটা নাম্বারে আপনারা ঠিক টাকা দিয়া থাকইন, তাইলে এই এমরানের খাতে ই টাকাটা আইছে। আর দুইটা নাম্বার আপনারা স্ক্রিনো দেখতা পাররা। এক দুইটা দেওয়ার কারণ অইলো, প্রথমটা বিকাশ লিমিট বেশি অওয়ার কারণে অন্যটা দেওয়া, তানর বইনর দেওয়া অইছে। এবং এই দুইটায় কত আইছে আপনারারে সম্পূর্ণ টোটাল কইমু। এবং এমরানর আর ই বইনর যে বিকাশ নাম্বার দেওয়া আছিল, আমরা এখন একটা এডিট করি রিমুভ করিলিমু। এই দুই রুগী বাবদ আমার কাছে টোটাল কত লক্ষ আছে? গতকালকে আছিল 30,07,423। এবং আমরা কইছিলাম এই রুগীর কিডনি রুগী বাবদ আমরা তুলমু 5 লক্ষ। 5 লক্ষ তুলার পরে বিকাশ ডিলিট দিলাম, কিন্তু ইকানো আরো বেশি আইছে। এখন এই বেশিটা আমরা কানো দিমু, ভিডিওর শেষেউ কইমু। আর ইনো আরেকটা জিনিস, ই বিকাশো যে টোটাল আমার গেছে থাকবো 35,07,423। তো 35,07,423 আমরা ই রিস্ক কেনে নিয়ার, যে বাড়িত দেখছইন আমরা আবিদর টাকা তুলছি, ই বাড়িত যদি আমরা 17 লক্ষ টাকা দেই, তা অইলে বুঝরানি বাড়ি থাকবো নি? আর ইনো ই যে রুগী, ই রুগীর লাগের আমরা তুলছি 18 লক্ষ। অউ টোটাল মিলাইয়া 34 লক্ষ, 35,07,423 আমার দায়িত্বে থাকবো। এখন আমার দায়িত্বে থাকবো, এখন বাজে রাইত ইনো কয়টা? 10টা। আমি যাইতে যাইতে অইবো 12টা। ইনো ভিডিও ছাড়িয়া যে আমি যাইমু, কিলা যাইমু? আচ্ছা, রিক্সি নায় নি? অউ রিক্সির লাগি আমি কইয়ার আমার ভিডিওটা থুড়া দেখউক্কা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। গতকালকের আপনারার আমানত আজকে আমি পূবালী ব্যাংকো জমা রাখিয়ার, কারণ দেশের যে পরিস্থিতি, পথে ঘাটে হয়তো জাফর পাইবা, টাকা পাইতা না। জাফর যদি নিখোঁজ অই যায়, সমস্যা নাই, আপনারা পূবালী ব্যাংক থাকি ই টাকাটা নিয়া কাজো লাগাইতা পারবা। তো আপনারা বুঝতা পারছইন, জাফর পাইবা, টেকা পাইতা না। তো যাই হোক, ই যে দুইটা বিকাশ এখন চেক করছইন আপনারা, ই দুইটা বিকাশও ঠিক আছে নি সবটা?
জি, জি, আমরা
ঠিক আছে।
জি, ঠিক আছে।
জি, ঠিক আছে।
ওকে, এখন আমরা যে রুগীর টাকাটা তুললাম, তার গেছে গিয়া আমরা ডিস্টার্ব দিয়ার না, হে একটু রেস্ট চার, কিন্তু শুধু আমি যাইমু, আপনারা দয়া করি আইবা নাহি। আমরা খালি দেশ বিদেশ থাকি যে মানষে অত লক্ষ লক্ষ দিছে, কারে দিছে, মানুষটারে দেখউক্কা। জি, আপনারা থাকবা, কারণ তার একটু রেস্টর দরকার। খালি আমি রুগীরে